চুল দেখো
কি করেছিস তুই? আর জীবনে হবে তোর?
তুমি।
তুই তো করবি এখান থেকে পারবি চুল নিয়ে আয়, চুল লাগা, আঠা দিয়ে হোক ফেভিকল দিয়ে হোক, যেখান থেকে পারবি চুল ঠিক কর আগে।
আরে
তুই চুলটা কেন কাটলি আগে আমায় বল, কেন কেটে আমার সর্বনাশ করলি?
আমার মায়ের চুলটা কাটতে তোমার কত কত টাকা লেগেছে জানো এই চুলটা কাটতে?
আমার জানার দরকার নেই।
Hello guys, welcome back to my channel, this is me Ashwariya, welcome to another video. আজকে চশমা পরে কেন ভিডিও করছি? কারণ কারণ কোনো কারণ নেই। তো যাই হোক, আজকে কিন্তু আজকে মায়ের সাথে হচ্ছে কি যে মা বাবা দুজনের সাথে একটা প্র্যাঙ্ক বলতে পারো, কিন্তু প্র্যাঙ্ক হলে তো আবার সেটা ক্যামেরা আলাদা জায়গায় সেট করতে হয়, কিন্তু বাই the way একটা রিয়াকশন ভিডিও নেবো আজকে। সেটা হচ্ছে কি যে আমার যে এই যে এত বড় লম্বা চুল, এই লম্বা চুল আমি কেটে ফেলে একদম ছোট করে ফেলেছি। তো কিভাবে ছোট করব তার জন্য ব্যবস্থা তো আছে। এই রয়েছে কিন্তু চুল, আর আমাকে পাগল লাগছে চশমাটা পরে, তো আমি একটু খুলে ফেলি এটা। তো এই রয়েছে হচ্ছে চুল, আর এই চুলটা কিন্তু আমি এখন পরবো। চলো তোমাদের স্ট্যান্ডে ক্যামেরা লাগাই। মা এখন বাড়িতে নেই, মাকে বলবো আমি আরবান কোম্পানি ডেকেছিলাম, ওখান থেকে আমি চুল ফুল কেটেছি। আর বাবা ও ঘরে আছে, বাবা তো এই ঘরে আসে না, তো সেই জন্য কিন্তু আমি এখন চুল ফুল বাঁধবো। মা বাইরে গেছে, মা যতক্ষণ না বাইরে থেকে আসবে ততক্ষণ কিন্তু আমাকে এইটা চালিয়ে যেতে হবে। আমি জানি না কতক্ষণ পরে মা আসবে, আমার I have no clue. আজকে মা গেছে আর একটু বেরিয়েছে, তো যাই হোক আমি ততক্ষণ এটা রেডি হই, ততক্ষণ মা আসছে কিনা দেখা যাক, তাহলে দেখতে থাকো। সরিয়া তেরা ইশক হ্যাঁ পিয়া। যাই হোক আমি এটা বাঁধি, তো আমি কিছুই করবো না, এটাকে জাস্ট জাস্ট একটা ডুমো করে বেঁধে নেবো, ঠিক আছে? এই যে চুল এরম নেব, ডুমো করে বাঁধবো, জাস্ট যাতে কোনো জুলফে কোনো ফেসে না আসে আমার রিয়েল চুলে। এই রয়েছে, চালু হয়ে গেছি বন্ধুগণ, যাই বলো আর তাই বলো। তো এটাকে আমি এবার পুট করব। ইয়া, তো আয়না দেখে আসি। ম্যাচ করে গেছে বলে কিন্তু একদম বোঝা যাচ্ছে না, দেখতেই পাচ্ছ আমি পুরোটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম। কিন্তু আর একটু বেশি মাথা হেলালে তখন একটা আলাদা ব্যাপার। চলো আমি কিন্তু স্ট্যান্ডে ক্যামেরা লাগিয়ে নিয়েছি, আর আমাকে কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাও। চুল পরে তো রেডি হয়ে গেছি, তো এখন শুধু ওয়েট করার পালা আমার মা কখন আসবে, কারণ আমি নিজেও জানি না আমার মা কখন আসবে, কখন কি হবে। তো সেই জন্য একটু ওয়েট করবো যতক্ষণ না মা আসছে। তাহলে চলো ওয়েট করা যাক। আমি সিসিটিভিতে দেখেছি আমার মা চলে এসছে, তো মা মেবি এখনই আসবে। আর তোমাদেরকে রিয়াকশন দেখাবো আমার চুলটা আমি বুঝতে বলো
আর পারছি না রে, শরীরটা খুব খারাপ।
তোমার গলা ব্যথা, তাও তুমি কেন বেরিয়েছো পুজোর শপিং করতে?
এলাম শপিং করতে এলাম তোর ঘরে,
ওই যে কি অবস্থা দেখো ইয়ের।
কেরম লাগছে কেন?
ও দেখো না আমি কি সুন্দর একটা জিনিস করেছি, আমি চুল কেটে ফেলেছি।
তোর জন্য কটা দুল কিনেছি দেখ,
আরে দুল পরে দেখবো, আমি চুল কেটেছি, আমার আমার চুল দেখো।
কেরম লাগছে? বাবা, এসব কি করেছিস তুই?
আমি আমি তো বললেই না গেলাম আরবান কোম্পানিতে চুল কাটবো।
মা গো মা,
দেখো
দেখি তুই আমাদের বংশের নাম ডোবালি, আমাদের বংশে সবার চুল পাছা অব্দি ছাড়িয়ে যাচ্ছে।
তোমার গলা ব্যথা গলা, আরে তুমি গলা ব্যথা,
আমি কথা বলতে পারছি না, তুই আমাকে সেই চিৎকারটা করিয়ে নিচ্ছিস।
বসো বসো বসো।
হ্যাঁ তুই কি সর, তুই কি তুই দেখ, সরে যা। ছি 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 ছি, তুই অত বড় চুলটাকে এইভাবে সর্বনাশ করলি। হ্যাঁ
কেন কত সুন্দর লাগছে আমার এত বড় চুলটা আমি একটু কেটে ফেলেছি ঠিকই।
ঝোড়ো পাগলিদের মতো লাগছে দেখতে।
আস্তে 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 আস্তে
হ্যাঁ পুরো ঝোড়ো পাগলি তো।
আস্তে মা, চিল্লিও না চিল্লিও না চিল্লিও না, আস্তে, চিল্লানো দরকার নেই।
আমার গায়ে হাত দিবি না। ইস কি বিচ্ছিরি লাগছে দেখতে।
আমাকে কি সুন্দর লাগছে। তুম হুস্ন পরি তুম জানে জাহাঁ তুম সবসে হাসি।
ভগবান, কি আমি গেলাম। তুই কখন সব করলি?
আমার চেঁচিও না, চেঁচিও না, চেঁচিও না, চেঁচিও না সত্যি।
কখন করলি বল? তুই তো আমার চেঁচাতে বাধ্য করছিস। ভদ্র ঘরের মেয়েরা কেউ এরকম ভাবে চুল কাটে?
আরে কি আছে, আমাকে কত ভালো লাগছে আমার চুল।
হ্যাঁ ছি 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 ছি। ই বাবা, এই কোথা থেকে শিখলি এরকম? কার পাল্লায় পড়েছিস? কোন বন্ধুদের সঙ্গে মিশছিস? এসব তারা কাটে নাকি? হ্যাঁ এ ভগবান, আমি কি করে কি করে সর্বনাশ করলো।
আরে আমাকে আনস্মার্ট লাগে বড় চুলে। আরে আনস্মার্ট লাগে বড় চুলে, ওই জন্য ছোট চুল করে দিয়েছি।
আমাদের দেশের বাড়ি বংশে সবার এত এত চুল, আর তুই এই।
তোমার নিজেরই তো ছোট, আবার আমাকে কি বলছো?
আরে আমার তো হয় না, আমি কি কেটেছি?
আস্তে আস্তে, গলা দিয়ে আওয়াজ বের হচ্ছে না আমার মায়ের, তাও আমার মা চেল্লাবে।
বাবা কি বিচ্ছিরি লাগছে দেখতে,
বিচ্ছিরি কিসের?
জঘন্য লাগছে। আবার ভিডিও করছে সেইটাকে নাকি আবার,
কি? আস্তে
সেটাকে আবার ভিডিও করছিস?
মা, চিল্লিও না, গলা ধরে যাবে পুরো। যা না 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 না, মা সত্যি করো না, সত্যি করো না, আস্তে।
যা যা, আমার সামনে সরে যা। আমি আজ থেকে তোর মা বলে ডাকবি না।
আরে
আমি এই সব চুল কাটালা মেয়েদের মা হতে চাই না।
আরে আমি আমার বড় চুলে আমাকে আনস্মার্ট লাগে, ছোট চুলে দেখো কতটা স্মার্ট লাগছে সব। বা যারা ভালো ভালো স্টার হয় তারা চুল কেটে ফেলে, আর আমি তো
বেশি পেকে গেছো তুমি না, অল্প বয়সে বড্ড বেশি।
কেন?
হ্যাঁ চুল কাটলে আসমার্ট লাগে, চুল থাকলে আসমার্ট লাগে।
হ্যাঁ চুল কাটলে আনস্মার্ট লাগে না থাকলে।
চুল থাকলে তোকে তো আসমার্ট স্মার্টও লাগছে না, এসো লাগছে না তোকে দেখতে।
আরে কি সুন্দর লাগছে, আরে কি সুন্দর লাগছে আমাকে।
কি লাগছে বিচ্ছিরি, একদম পুরো ঝোড়ো পাগলিদের মতো লাগছে দেখতে।
আরে look at me mom, look at me, আমি কত সুন্দর।
মানা চুল কেউ এইভাবে কাটে না।
ডোন্ট.
চুল কত লক্ষ্মী জানিস তুই? চুল কেটে এইভাবে কেটে দেয় কেউ? এরকম?
এসো মা লক্ষ্মী বসো ঘরে ঠাকুরি।
হ্যাঁ মেয়েদের হচ্ছে চুলটাই লক্ষ্মী। তুই এই সর্বনাশ করে তোর বাপ দেখলে তোকে চুলের মুঠি ধরে তো মনে হচ্ছে নাড়িয়ে দিয়ে আমার এরকম মনে হচ্ছে তোকে।
আরে বাপরে বাপ, চুল হাত দিও না আমার।
তুই চুলটা কেন কাটলি আগে আমায় বল, কেন কেটে আমার সর্বনাশ করলি?
মা এই চুলটা কাটতে তোমার কত কত টাকা লেগেছে জানো এই চুলটা কাটতে?
আমার জানার দরকার নেই, ভালো জিনিস করলি আমার জানার দরকার ছিল।
আরে বাপরে বাবা, তিন হাজার টাকা নিয়েছে আমার অত বড় চুল কাটতে, আর বলেছে তোমার চুলটা বিক্রি করে দেবো।
বাবা।
বলেছে তোমার চুল বিক্রি করে দেবো।
অবস্থা আমার, হ্যাঁ এই শরীর খারাপ, আমি কথা বলতে পারছি না, সেই আমায় নিয়ে মেয়েটা ব্যতিব্যস্ত করিয়েই দিল,
আসলে তুমি আসলে আমি আসলে তোমাকে এত ভয় পাই না। মা পিঙ্কি দেখো কি খাচ্ছে।
সর্বনাশ করলে। সরে যা আমার কাছ থেকে, সরে যা।
মা আসলে ব্যাপারটা কি শোনো না, তুমি শোনো না আমার কথাটা শোনো।
ইস, আমার দেখে কেমন আমার মেয়ে বলে তোকে না মানে পরিচয় দিতে আমার লজ্জা লাগছে এখন। কি করেছে, কি সুন্দর চুল,
আরে না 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 না, ইয়ে করো না, হাত ফাত দিও না আমার।
হ্যাঁ চুলটা কত লম্বা তুই, আর জীবনে তুই ওর আর পারবি বল হতে, আর জীবনে হবে তোর?
কি
কি সুন্দর চুল, একটা লক্ষ্মী ঠাকুরের মতো ছিল। ওই তুই জীবনে তোর আর হবে ওই চুল, তুই আর হাজার চেষ্টা করলেও তোর হবে?
আমাকে বাজে লাগতো, বাজে লাগতো।
কি সুন্দর লাগতো, আরে কি লাগছে মুখটা।
আরে তুমি কাটাতে দেবে না বলেই তো তুমি বেরিয়ে গেছো, আর আরবান কোম্পানিতে বুক করে টক করে কেটে দিয়েছি।
আমি তো ভুলে তো অন্যায় হলো আমার। আমি এই শরীর খারাপ নিয়ে আমি যাই দুটো দু চারটে দুল আনি, তুই তো নিজে কিনবি না কিছু, আর কিপটে মেয়ে।
আরে বাবা রে বাবা, চুল কেটে নিয়েছি তো ভালো লাগছে না, এত সুন্দর একটা এ কি সুন্দর লাগছে আমাকে দেখো মা।
ইস, চুলগুলো পুরো নষ্ট করে দিল, সর্বনাশ করে দিল। যা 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 যা, ছি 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 ছি। আমি কোনো কথা শুনতে, যেখানে চুল রেখেছিস সেখান থেকে তুই চুল ফেরত নিয়ে আয়, সেখান থেকে গিয়ে চুল ফেরত নিয়ে আয়।
আরে কি করছো তুমি?
এনে ব্যাগ নিয়ে যা, বিদায় হ।
আরে আরে বিদায় হও মানে?
যেখানে গেছিস, যেখানে রেখেছিলি সেখান থেকে নিয়ে আয়,
আরে ওরে আমার চুল নেবে ওকে বের করে দিচ্ছে বাড়ি থেকে লিটারালি।
যেখান থেকে পারবি চুল নিয়ে আয়।
আরে
চুল লাগা, আঠা দিয়ে হোক, ফেভিকল দিয়ে হোক, যেখান থেকে পারবি চুল ঠিক কর আগে। আমি কোনো কথা শুনতে চাই না, আমি কোনো কথা তো শুনবো না।
আরে ব্যাগ ফ্যাগ
তুই বেরো, বিদায় হয়ে যা বাড়ি থেকে, বেরো, বেরিয়ে যা, বেরিয়ে যা বাড়ি থেকে, বেরিয়ে যা। বাজে মেয়ে একদম, বেরিয়ে যা।
না
ঢুকবি না, আমি তোকে আমি ঢুকতে ধাক্কা দেবো না। এই যে চুল, লম্বা চুল নিয়ে ঢুকবি, সেই দিন সেই শত বছর ধরে হবে তবে আসবি ঘরে।
এরকম করো না, না এরকম করো না,
যা বেরো, বেরিয়ে যা।
না না আমি বাবাকে দেখাবো। আমার বাবা বাবা এখনো পর্যন্ত দেখেনি, বাবা রিয়াকশন দেয়নি।
বাবাকে দেখা যাচ্ছে, বাবাকে বাজে মেয়ে একদম।
বা বলছি, আমি বলছি যে তুমি আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছ, আমি চুল কেটেছি।
বেরিয়ে যা, চলে যা, চলে যা,
আমার ফোন করে যাবে তুমি
চলে যা। তুই তুই করবি, যাবে বেরোবি, বেরোবি থেকে, বেরোবি, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা,
কেন করছে? আরে পিঙ্কি ও আমি, তুমি চুপ করো, তুমি সবসময় এরকম করো না, না
বেরিয়ে যা ঘর থেকে, তুই বেরিয়ে যাবি ঘর থেকে, তুই বেরিয়ে যাবি ঘর থেকে।
এরকম করো না। পিঙ্কি মারতে যাও। বাবা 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 শরীরটা খারাপ, বাবা একটু উঠে বসো তো। আমি আমাকে দেখো না, একটু চুল কেটেছি, আমাকে কেমন লাগছে?
দেখো কি করেছে, দেখো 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 কি সর্বনাশ করে।
আমি চুল কেটেছি,
তুমি কোথায় ছিলে? তুমি চোখে দেখতে পাও না বাড়িতে কি হচ্ছে? আমি যদি একটা মিনিট না থাকি বাড়িতে সর্বনাশ করে দিয়েছে। দেখো কি করেছে, দেখো
চুল কেটেছি দেখো।
দেখো কি করেছে, তুমি দেখো, শুধু দেখো।
আরে বাবা সব কেসে মরছে, আমার চুলে হাত দিচ্ছে, আমার চুলে কেন হাত দিচ্ছ তুমি?
ইস, কি চুল এগুলো করেছে কেটে, চুপ করে বসে আছে।
আরে তুমি বলো না কেমন লাগছে?
কি বলবো,
बड़ा हरामी हो बेटा।
কেটেছিস কেন আমার চুল?
আরে চুল কেটেছি আমি, আমাকে
কিরম ভাবে বলছে দেখ, কেটেছিস চুল? তুমি জোর করে বলতে পারছো না কেন কেটেছে?
শরীরটা ভালো নেই তো।
আমার গলায় জোর নেই, আমি চুল
আমার আমার কোনো কথা শোনা দরকার নেই, ও যেখান থেকে মানে চুল নিয়ে আসবে, ফেরত নিয়ে আসবে।
দেখো কেমন করছে, আমি কোথা থেকে চুলটা আনবো?
ছি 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 ছি, সর্বনাশ সর্বনাশ ও আমার করে দিয়েছে।
আরে বাপরে বাপ, তোলো তোলো পিঙ্কিকে।
হ্যাঁ আর তুই চুপ কর। এই আরেক মেয়ে,
এই তুই বস এখানে।
তুই কিছু একটা কথা বলাও যাচ্ছে না ওকে, তেরে আসছে আমাকে।
তুমি বলো না বাবা, কেমন লাগছে আমাকে?
আমার
জঘন্য দেখো, জঘন্য।
চিল্লিও না, তোমার গলা ব্যথা।
দেখি দেখি,
না দেখতে হবে না, তুমি বলো না কেমন লাগছে।
ইস, কি চুলটা, কি চুলটাকে করেছে। হ্যাঁ
তুই চুল কেটেছিস?
হ্যাঁ
কি বাজে লাগছে।
না না, মিথ্যে কথা বলছি। দেখি
আরে সত্যি কেটেছি, হাত দিয়ে দেখো।
আরে তুমি চোখে দেখতে পাচ্ছ না, মিথ্যা এতে দেখছো না কি তুমি কি দেখো
এই দেখো, হাত দিয়ে দেখো, হাত দিয়ে
দেখা। ইয়ে
দেখেছো?
চুলমুল কেটে,
না না, চুল কাটেনি নিখাত। ও কিছু গন্ডগোল করছে তোমার সঙ্গে। আবার
মানে কি এ আর একজন বলে গন্ডগোল করছে, চুলটাকে কেটেছে দেখা যাচ্ছে কি।
আবার প্র্যাঙ্ক করছে তোমার সঙ্গে।
না গো, আমি প্র্যাঙ্ক কেন করতে যাবো? আরে আমি চুল কেটেছি, এক্ষুনি আরবান কোম্পানি এসেছিল, এসে কেটে দিয়েছি।
ইস, সর্বনাশ করে দিয়েছে।
দেখো না, আরে এই তো এরম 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 করছে, এই তো কি করে চুল
দেখো দেখো কিরম চুলটাকে কেটে কেটে কি
এ দেখো, দেখেছো
ইমা কি করে গেল এটা?
দেখেছো?
এরম কেন,
আমি বলছি একটা কিরম লাগছে চুলটা এখানটায়।
এরম কেন? হ্যাঁ এটা কি
চুল কেটেছি,
দেখি চুল কেটেছে।
এরম পড়ে গেল কেন?
চুল ন্যাড়া হয়ে গেছি।
হ্যাঁ, পরচুলা পড়েছে, পরচুলা পড়েছে।
তুই এই চুল কাটা নিয়েও প্র্যাঙ্ক করতে আরম্ভ করেছিস, আর কিছু নেই তো জীবনে?
আরে আমাকে কেমন লাগছে বলো?
প্র্যাঙ্ক করি
আরে আরে তুমি পড়ছো কেন?
वाह क्या सीन है।
এ মা ভালো লাগছে, ও মা ভালো লাগছে তোমায়।
আমি পড়েছি,
আরে দেখো আয়না দেখে, চলো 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 আয়না দেখবে চলো। হ্যাঁ দেখো আমার বউকে কেমন লাগছে বলো।
ভালো লাগছে,
ভালো লাগছে।
হ্যাঁ
ভালো লাগছে।
চলো, আমার মা নাকি ওটা।
আমি ঠিক ধরেছি।
স্টাইলিস্ট হয়ে গেছে। পুজোর সময় দিস তো, বেঁধে বেঁধে ঘুরবো এরম করে।
মা সত্যি ভালো লাগছে তোমায়, ট্রাস্ট মি।
পুজোর সময় দিবি তো ঘুরবো।
আরে হেভি লাগছে, একদম সুন্দরী মহিলা।
পুজোর সময় বয়স কমে গেছে আমার, বয়সটা কমে গেছে।
ও মাই গড,
পুজোর সময় দিস তো, বাঁধবো, বেঁধে ঘুরবো, খুলে পড়ে যাবে না তো?
ভাল লাগছে তোমায়। ও
What?
মা আজকে প্র্যাঙ্কটা তোমাকে
কেউ যদি বলবে হ্যাঁ কেমন আছিস, এরকম করে মাথা না।
এরকম কেউ হাই কেমন আছিস বলে মাথা তো কেউ নাড়ায় না এরকম ভাবে।
তাই বল, আমিও বুক উড়ে গেছিল। কি চুল কেটেছিস?
আমি আমার এত বড় চুল কি করে কাটবো মা? এত বড় চুল কোনোদিন কাটা সম্ভব? মানে তুমি যতটা ভালোবাসো আমি জানি, কিন্তু আমি তোমার থেকেও বেশি আমি ভালোবাসি।
খবরদার না, খবরদার না মা, আমি ভীষণ ভালোবাসি। তুই এইটা নিয়ে প্র্যাঙ্ক করে একদম ঠিক করেছিস, মানে এটা কি প্র্যাঙ্ক করার জিনিস একটা? তুই বল।
এই দেখো চুল ফুল নিয়ে প্র্যাঙ্ক করে না, রিয়াকশন ভিডিও নিচ্ছিলাম।
হ্যাঁ, ছি ছি ছি, এইটা
যদি আমি চুল ফুল কেটে দিই কেমন লাগে লাগবে দেখতে?
ই বাবা না,
আমি কাটবো না, কাটবো না। কিউটি মা আবার আমার চুলটা পরে নিয়েছে। আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আর জানিও কমেন্ট করে। মা বাবা দুজনেরই খুব শরীরটা খারাপ, আশা করি বুঝতে পেরেছো। আমার বাবা একটু চালু আছে, আমার বাবা ধরে নেয়, তাই জন্য আমি বাবার সাথে প্র্যাঙ্ক বেশি করতে পারি না। আমার মা একটু ইনোসেন্ট টাইপের, মা ধরতে পারে না।
কি করে বুঝবে, এটা বোঝা যাচ্ছে
বাবা বুঝতে পারলো কি করে ইয়ে কি, আসলে বাবা নাটক ফাটক করতো তো সেই জন্য বাবা বুঝতে পারে কোনটা চুল আসল কোনটা নকল।
তোর বাবা হচ্ছে ইয়ে।
যাই হোক, দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা। সবাই সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে পরের এক ভিডিওতে। আর চার লাখ হতে বেশি বাকি নেই, তাই তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
আর একদম তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। মা, তোমার আজকের ভিডিওটা কেমন লেগেছে বলো?
এক ভালো লাগেনি প্রথম করে, খুব আমার খুব কষ্ট, বুকে ব্যথা হয়ে গেছিল।
ঠিক আছে, মাকে এই জন্য পরের ভিডিওতে, আরে তোমাকে আমি বলছি পরের ভিডিওতে মাকে আমি কিন্তু একটা ভালো জায়গায় শপিং করাতে নিয়ে যাব, তো সেই জন্য কিন্তু রেডি থাকো।
ওই চুলটা কেটে ফেললে ভালো লাগতো বলো।
আর মা এই চুলটা পরে শপিং করবে, এইটা হচ্ছে তোমার চ্যালেঞ্জ।
ই বাবা।
মা পরের ভিডিওতে চ্যালেঞ্জ হচ্ছে মাকে আমি শপিং করাতে নিয়ে যাবো, যা ইচ্ছা তাই কিনে দেবো, কিন্তু মাকে এই চুল পরে শপিং করতে যেতে হবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, পরের ভিডিও আরো বেশি ধামাকা হবে। ততক্ষণের জন্য তারা সবাই ভালো থেকো, বাই।